আমাদের দেহে নব্বইটিরও বেশি রোগ সৃষ্টি হয় পেট বা পাচনতন্ত্রের গণ্ডগোল থেকে। তাই আমাদের সবচেয়ে জরুরি যেটা দরকার তা হলো আমাদের হজম শক্তি বৃদ্ধি করা আর পাচনতন্ত্র যাতে সঠিকভাবে কাজ করতে পারে সেই দিকে খেয়াল রাখা। হ্যাঁ বন্ধুরা, যে যে রোগগুলোর কথা আজ বলবো এই প্রতিটি রোগের সমাধান পাবেন আজকের ভিডিওতে। খুব বেশি কষ্ট কাউকেই করতে হবে না, শুধুমাত্র আপনার খাবারের সাথে বা যে কোনো সময় এই দুইটি উপাদান আপনাকে খেতে হবে। অবশ্যই ভেষজ উপাদান এবং এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসা অনুযায়ী আপনাকে এই ব্যবস্থা গ্রহণ করার কথা বলবো। বেশিরভাগ মানুষের মধ্যে ধারণা আছে যে পেট ঠিকমতো কাজ করছে না, হজমের গণ্ডগোল হচ্ছে, এর মানে আমার গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হচ্ছে, আর তার জন্য আমি যে কোনো একটা অ্যান্টাসিড জাতীয় ঔষধ খেয়ে নিলেই এর সমাধান হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, সমাধান হচ্ছে না, বরং সমস্যা আরও বাড়ছে। আপনার দেহের যে কোনো অংশের ব্যথা বা পা, হাঁটুতে ব্যথা, জয়েন্টের ব্যথা, এই সব কিছু হয় খাবার ঠিকমতো হজম না হওয়ার কারণে। আবার হৃদরোগ, high blood pressure, high cholesterol, এমনকি থাইরয়েড হরমোন গ্রন্থি যে ঠিকমতো কাজ করতে পারে না, যার কারণে আমাদের থাইরয়েড নামক রোগ হয়ে থাকে, এটিও হয় কিন্তু খাবার ঠিকমতো হজম না হওয়ার জন্য। যারা মনে করেন যে গলায় অবস্থিত থাইরয়েড গ্রন্থি থেকে এই রোগের সূচনা, তারা একদমই ভুল ভাবছেন। এই রোগটিরও সূচনা কিন্তু আপনার পেট থেকেই হচ্ছে। আবার শরীরে অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, ফুলে যাওয়া, ফ্যাকাশে হয়ে যাওয়া, ত্বকে বিভিন্ন ধরনের দাগ ছোপও পড়ে। আপনি হয়তো ভাবছেন আমি খুব পুষ্টিকর খাবার গ্রহণ করছি, তবুও কেন আমার শরীর কমজোরি, কেন আমি বেশি শক্তি পাই না কাজ করতে। আবার কারো কারো তো চুল ঝরে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে। এই সকল সমস্যার সূচনা কিন্তু আপনার পেট থেকেই হচ্ছে। আপনার পেট ঠিক নাই মানে আপনার পুরো শরীর অচল হয়ে যাবে ধীরে ধীরে। বন্ধুরা, যারা সকালবেলায় বা দিনের যে কোনো সময়ে রুটি খাচ্ছেন, বিশেষ করে যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা তো অবশ্যই রুটি খেয়ে থাকেন। এই রুটির মধ্যে এই দুইটি উপাদান আপনাকে মিশিয়ে নিতে হবে। অর্থাৎ রুটি বানানোর জন্য যখন আটা প্রস্তুত করবেন তখন এই ajwain বা জোয়ান দানা এবং kalojira মিশিয়ে নিন। কতটুকু মেশাবেন? ধরুন আপনি পাঁচশো গ্রাম আটার সাথে একেবারেই পঞ্চাশ গ্রাম ajwain এবং পঞ্চাশ গ্রাম kalojira মিশিয়ে রেখে দিন। এরপর যখনই আপনি রুটি তৈরি করে খাবেন তখনই এই kalojira এবং ajwain মেশানো আটা দিয়েই রুটি তৈরি করে খেয়ে নেবেন। এতে করে আপনার ব্লাড প্রেশার যেমন নিয়ন্ত্রণে চলে আসবে, তেমনি আপনার পেটেরও আর কোনো সমস্যা থাকবে না, কারণ এই দুইটি ভেষজ উপাদান একই সাথে আপনার সমস্ত গন্ডগোল দূর করে দিবে। বুক জ্বালা করা, খাওয়ার পরে পেট ফোলা বা ঢেকুর হওয়া, গ্যাস, বদহজম, যখন তখন ডায়রিয়া হয়ে যাওয়া, খাওয়ার পরেই বাথরুমের জন্য চাপ আসা, আবার কারো কারো আমাশয়, কারো কোষ্ঠকাঠিন্য, এই সকল সমস্যা দূর করবে এই দুইটি ভেষজ উপাদান।
এই দুইটি উপাদানের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এছাড়াও আছে অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য। এখানেই শেষ নয়, আছে calcium, iron, potassium, magnesium, sodium ছাড়াও আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ খনিজ উপাদান আছে, ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স। এই সকল উপাদান থাকার কারণেই আমাদের ব্লাড সুগারের মাত্রা থাকবে একদম নিয়ন্ত্রণে। কাজেই আপনার হজম শক্তি বাড়ার সাথে সাথে ডায়াবেটিস থাকছে নিয়ন্ত্রণে। আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে শুধু থাকছে তাই নয়, শরীরের অতিরিক্ত ওজনও কিন্তু কমে যাবে, মেদ চর্বি ঝরে যাবে এবং যাদের শরীর খুব বেশি ক্ষীণ, যারা খেতে পারেন না, তাদের খাবারের আগ্রহ বাড়বে, কারণ ajwain মানুষের রুচিকে অনেক গুণ বাড়িয়ে দেয়, ক্ষুধা মন্দাকে দূর করতে পারে। দেহের মেটাবলিজম রেট বেড়ে যাওয়ার কারণে আপনার অতিরিক্ত মেদ চর্বি ঝরে শরীর একদম সুগঠিত হবে। আবার ঠান্ডা, সর্দি, কাশিজনিত সমস্যায় যারা ভুগছেন তাদেরও এই সকল সমস্যা দূর হয়ে যাবে, কারণ এই দুইটি ভেষজ উপাদান সবসময় দেহকে সংক্রমণ বা জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে। বৃদ্ধ বয়স পর্যন্ত কখনোই আপনার জীবনে বার্ধক্য আসবে না, অর্থাৎ আপনার বয়স বাড়লেও বার্ধক্যজনিত কোনো রোগ আপনাকে ধরতে পারবে না। যারা দীর্ঘদিন থেকে হজম শক্তি দুর্বল হওয়ার কারণে বিভিন্ন পেটের রোগে ভুগছেন, এমনকি হাড়, জয়েন্ট, পায়ের মাংসপেশি, কোমর বা পিঠে ব্যথা আছে, যাদের থাইরয়েড গ্রন্থি ঠিকমতো কাজ করে না, এমনকি যাদের চুল ঝরে যাওয়া, বেলি ফ্যাট বা পেটে অতিরিক্ত মেদ চর্বি, ডায়াবেটিস, হৃদরোগ, high blood pressure, high cholesterol এই রকম রোগ রয়েছে, তারা এই রুটি খাওয়ার পাশাপাশি ajwain আর kalojira আরও একবার সেবন করবেন। সেটা কিভাবে? এই দুইটি উপাদান সম পরিমাণে মিশিয়ে নেবেন, অর্থাৎ ajwain বা জোয়ান দানা এবং kalojira যে কোনো মুদি দোকান বা মশলার দোকানে গিয়ে এই দুইটি নামে খুঁজলেই আপনি কিন্তু পেয়ে যাবেন। যদি আপনি পঞ্চাশ গ্রাম করে এই দুইটি উপাদান কিনে থাকেন, তাহলে প্রথমেই বাড়িতে এনে ভালো করে ধুয়ে তার রোদে শুকিয়ে নেবেন। ধোয়ার জন্য পাতলা কাপড় বা ছাকনা ব্যবহার করতে পারেন। ধোয়ার পরে শুকিয়ে আপনি এটা যে কোনো বক্সে ভরে রেখে দিতে পারেন। সবচেয়ে ভালো হয় কাচের কোনো বয়ামে বা জারে এটা রেখে দিতে পারলে, কিন্তু আপনাকে কিন্তু সেবন করতে হবে প্রতিদিন। এই দুটি উপাদান সম পরিমাণে মেশানো হয়ে গেলে তা থেকে এক চা চামচ করে প্রতিদিন রাতে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। একদম নর্মাল বা রুম টেম্পারেচারের পানিতে ভিজিয়ে রাখবেন। আর সকালবেলায় এই পানি ফুটতে দিন। ফুটে নেবেন পাঁচ মিনিট, কিন্তু খুব অল্প তাপে ফোটাতে হবে এবং অবশ্যই পাত্রটি ঢেকে ফোটাবেন। ফোটানোর পরে এই পানিটা ছেঁকে নিন।
এই পানি হালকা গরম অবস্থায় আপনাকে পান করতে হবে। অবশ্যই আপনি এটা সকালের খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে পান করবেন। কিন্তু আপনি এটাও মনে রাখবেন যে কখনোই খালি পেটে আপনি এই পানীয় সেবন করবেন না। অবশ্যই সকালে ঘুম থেকে উঠে আপনি দুই থেকে তিন গ্লাস উষ্ণ পানি পান করার চেষ্টা করুন। কিন্তু এই ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যাদের হৃদরোগ রয়েছে এবং যারা কিডনি রোগে আক্রান্ত তারা কিন্তু এত পানি পান করবেন না। এক্ষেত্রে আপনি আপনার বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারা আপনাকে চব্বিশ ঘন্টায় যতটুকু পানি খাওয়ার পরামর্শ দিয়েছেন তার থেকে এক ভাগ পানি আপনি সকালবেলায় খালি পেটে পান করুন, আর তার আধা ঘন্টা পরে আপনি এই পানীয় সেবন করুন। আপনার গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এই সকল সমস্যা মাত্র কয়েকদিনেই দূর হয়ে যাবে এই নিয়মে এই পানীয় পান করতে পারলে আর আটার সাথে এই দুইটি ভেষজ উপাদান মিশিয়ে খেতে পারলে। আবার যাদের হাতে পায়ের জয়েন্টে ব্যথা রয়েছে, মাথা ব্যথা আছে, মাইগ্রেনের সমস্যা আছে, এমনকি যাদের চুল ঝরে যাওয়া, ত্বকের দাগ ছোপ, ক্লান্তি, দুর্বলতা এই সকল সমস্যা রয়েছে, আর যারা থাইরয়েডের রোগী তাদের জন্য এই পানীয় পান করা খুবই জরুরি। যদি আপনার কিডনি রোগ থাকে তাও কিন্তু ভালো হয়ে যাবে। যাদের গল ব্লাডারে স্টোন আছে, কিডনি রোগ আছে বা পেটে পাথর আছে, তারাও এই দুইটি উপাদান খাওয়ার কারণে আপনাদের এই সকল সমস্যাও দূর হবে। এমনকি যাদের লিভার রোগ আছে তাদের জন্য এই দুইটি উপাদান খুবই উপকার করবে। আর বন্ধুরা, kalojira এবং জোয়ান ফোটানো পানিটা ছেঁকে নেওয়ার পরে এই মশলাটা অবশ্যই ফেলে দিবেন, পুনরায় আর কখনোই ব্যবহার করবেন না। আর যেভাবে বললাম এইভাবেই আপনি টানা চার সপ্তাহ সেবন করুন। আর রুটিতে এই মশলা মিশিয়ে আপনি আজীবন খেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো এইভাবে যদি আপনি খাওয়া শুরু করেন, চার সপ্তাহ পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার দেহে কি ঘটলো, কি পরিবর্তন হলো। আপনি নিজেই বলতে পারবেন যে আপনি কতটা উপকৃত হয়েছেন। আজকের ভিডিও ভালো লাগলে আজ থেকেই খাওয়া শুরু করে দিন। সেই সাথে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনার একটি শেয়ারই অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ, ভালো থাকবেন।